Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটু অন্যরকমভাবে এগ চিকেন রোল। এই পপুলার স্ট্রিট ফুডটি কিভাবে বাড়িতে বানাবেন এবং টেস্টটাও হবে একদমই দোকানের মতো, তাই আজ শেয়ার করা হবে। প্রথমেই একটা ময়দার ডো বানিয়ে নেব। নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর দেড় চা চামচ চিনি। এবার দেব দুই টেবিল চামচ সাদা তেল। এই তিনটি উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন। তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মেশাবেন এবং যখন দেখবেন হাতে এরকম একটা ডেলার আকার করা যাচ্ছে, তখন এর মধ্যে অল্প অল্প করে পানি যোগ করবেন। আমি এখানে পানি নিয়েছি রুম টেম্পারেচারে থাকাই পানি। পানিটা একেবারে খুব বেশি দেবেন না, অল্প অল্প করে কয়েকবারে যোগ করবেন এবং হাত দিয়ে এভাবে মেশাতে থাকবেন। বেশ কিছুক্ষণ ধরে এভাবে ময়াম দেওয়ার পরে যখন দেখবেন এরকম একটা সফট do হয়েছে, উপর থেকে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখবেন তিরিশ মিনিটের জন্য। ততক্ষণে এদিকে চিকেনটাকে রান্না করে নেব। প্রথমে একটা তাওয়ায় দিয়ে দিলাম ওয়ান ফোর কাপ রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। একটা বড় সাইজের পেঁয়াজকে একদমই মিহি করে কুচিয়ে নিলাম। পেঁয়াজটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, তারপর দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আবারও মিডিয়াম হিটে এক মিনিটের মতো নাড়াচাড়া করবেন। এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। আবারও একটু নাড়াচাড়া করে দেড় চা চামচ নুন। এই যে মশলার প্রসেসটা, এটা কিন্তু খুব অল্প সময় ধরে করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকাম, যেটাকে এরকম পাতলা করে কেটে রেখেছি। এর থেকে আমি বাকি অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এক মিনিটের মতো নাড়াচাড়া করবেন। এবার দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন পাঁচশো গ্রাম। চিকেনের পিসগুলো একটু বড় বড়ই রাখতে হবে। ভিডিও শুরুতে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আজ আমি চিকেনটাকে ব্যবহার করব। ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম হিটে, যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। এবার চিকেনটা সিদ্ধ হয়ে গেলে দুটো ফর্ক নেবেন হাতে নিয়ে এভাবে আমি যেমনটা ভিডিওতে দেখাচ্ছি এভাবে চিকেনের পিসগুলোকে ছাড়িয়ে নেবেন। দেখবেন এই কাজটা খুব সহজেই করা যাচ্ছে। সবগুলো একইভাবে নিয়ে চিকেনটাকে বেশ ভাজা ভাজা করে নামিয়ে নেবেন।
এবার একটা তাওয়ায় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। দিলাম যে হাফ ক্যাপসিকাম রেখেছিলাম সেটা। তারপর কুচনো পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের। একটু নাড়াচাড়া করবেন, তিন মিনিট মতো মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখবেন। তারপর এটাকে নামিয়ে নেবেন। রোলের রুটিটাকে এবার বানিয়ে নেব। ময়দার ডোটাকে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখবেন আর প্রয়োজন মতো একটু আটাও দিয়ে দেবেন, কারণ রোলের এই ডোটা একটু শক্ত রাখতে হয়। বেশ সফট হলে এরকমভাবে মোটা সাইজের লেচি কেটে নেবেন, রেগুলার সাইজের লেচির থেকে একটু মোটা আকারের। তারপরে ঢাকা দিয়ে রাখবো এটাকে। এবার একটাকে আপনাদের বেলে দেখাবো। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা ব্যবহার করার কারণে আমার মোট সাতটা রোল হয়েছিল। আপনারা যদি কম বেশি কিছু করতে চান সেক্ষেত্রে মাপটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু তেল দিয়ে বেলে নিলে বেশ সুবিধা হয়। কে কে chicken roll খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। রোলের জন্য যে পরোটাটা বেলবো সেটা খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। এবার এটাকে শুকনো তাওয়ায় ছেঁকে নেব। যে কিন্তু এটাকে তেলে ছেঁকা যাবে না, প্রথমে সবকটা পরোটাকে শুকনো তাওয়ায় ছেঁকে নেবেন। মোটামুটি তিন চার মিনিট পরোটাটাকে এপিট ওপিট করে একটু ছেঁকে নেবেন এবং সাইডটাকে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে দেবেন। আমি একইভাবে সবকটাকে আগে শুকনো তাওয়ায় ছেঁকে নেব। কয়েকটা ডিমকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। দেখুন, আমি এক একটা পরোটার জন্য এক একটা ডিম ব্যবহার করব না, তাই এভাবে কয়েকটা ডিমকে মিশিয়ে নিয়েছি। একটা তাওয়ায় দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। আপনারা চাইলে এক একটা পরোটার জন্য এক একটা ডিম ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলে এবার পরোটাটা এর মধ্যে দিয়ে দেব। পরোটাটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। প্রথমে একটা সাইড তেলে ভেজে নেব আর একটা সাইডে তেল লাগাবো না। তারপর খুন্তির সাহায্যে পরোটাটাকে একটু তুলে নিয়ে একই তাওয়ায় দিয়ে দিলাম গুলে রাখা ডিম। তারপর পরোটার যে সাইডটায় তেল ব্যবহার করিনি সেই সাইডটা ডিমের উপরে দিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে এই পরোটাটাকে ভালোভাবে ভেজে নেবেন। প্রয়োজন হলে একটু তেলও ব্যবহার করবেন। রোলের জন্য যে পরোটাটা করা হয় সেটা একটু মুচমুচে করেই ছেঁকে নিলে খুব ভালো হয় টেস্টটা। এবার এটাকে আমরা আপনাদেরকে বানিয়ে দেখাবো।
রোলটাকে একটু চটপটা করার জন্য নিয়েছি একটা বাটিতে চাট মশলা, তার মধ্যে সামান্য একটু বিট নুন দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিলাম। পরোটাটার মধ্যে প্রথমেই দিচ্ছি চিকেন, পরিমাণ মতো হাতে নিয়ে এভাবে দিয়ে দেবেন। এবার দিচ্ছি যে ক্যাপসিকাম আর পেঁয়াজ রান্না করে রেখেছিলাম সেটাও অল্প একটু। এখানে আমি গাজর আর শসা একটু ব্যবহার করব, এটা অপশানাল, খুব সামান্যই দেবেন যদি আপনারা দিতে চান, আর যদি না দিতে চান নাও দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচোনো দেবেন। হাতে অল্প এক চিমটে চাট মশলাটা নিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, এতে করে টেস্টটা খুব সুন্দর হয়। সামান্য একটু কাসুন্দি আর সস ব্যবহার করছি, এটাও অপশানাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রোস্ট করে রাখা বাদাম, সামান্য একটু লেবুর রস। এবার এটাকে মুড়ে নিতে হবে। বেশ ভালোভাবে রোল করে নেবেন। আমি এখানে যে কাগজ ব্যবহার করব সেটা সাধারণ কাগজ, আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে বাটার পেপারটাই ব্যবহার করবেন। কেমন হলো আজকে আমার chicken roll কমেন্টে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিভিন্ন রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।